আপনাদেরকে অস্কারের কথা মনে আছে? যদি অস্কারের কথা মনে না থাকে তাহলে আপনাদের একটু মনে করাই দিই। ব্রাজিলের মিডফিল্ডে রিকার্দো কাকার পরে যদি কোনো ক্রিয়েটিভ মিডফিল্ডার এসে থাকে সেটা হচ্ছে অস্কার। কিন্তু অর্থের ঝনঝনানি এবং ফ্যামিলির দায়বদ্ধতার কারণে অস্কার চেলসির তার বর্ণাঢ্য ক্যারিয়ার ফেলে চলে যায় সাংহাইতে চায়নার ক্লাবে। কেন আসলে সে ভুল ডিসিশনটা নিছিল? কারণ ওই সময় তার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত ছিল এবং ওই টাইমে তার পজিশনে খেলতে হচ্ছে আপনার ডিব্রুইনা, কিন্তু ডিব্রুইনাকে কিন্তু চেলসি সুযোগ দিত না। মূল একাদশেই খেলতো অস্কার এবং অস্কারের যদি কখনো ইনজুরি হতো বা তার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু ডিব্রুইনাকে সুযোগ দেওয়া হতো। কিন্তু ওই বর্ণাঢ্য ক্যারিয়ার এবং উজ্জ্বল ভবিষ্যৎ, ব্রাজিলের ভবিষ্যৎ বাদ দিয়ে অস্কার চলে যায় চায়নার ক্লাবে এবং একটা বিশাল বড় অ্যামাউন্টে টাকার জন্য চলে যায় অস্কার এবং তার জন্য কিন্তু ব্রাজিলের অনেক ক্ষতি হয়েছে। ব্রাজিল একটা চমৎকার ক্রিয়েটিভ মিডফিল্ডার হারাইছে, যার কারণে তার পরবর্তীতে অনেক মিডফিল্ডারই আসছে ব্রাজিলে, যেমন আসছে হচ্ছে আপনার ফিলিপে কোতিনিও, বর্তমানে হচ্ছে লুকাস পাকেতা, কিন্তু অস্কারের লেভেলের তারা কিন্তু না। কিন্তু অস্কার আসলে কেন সিদ্ধান্তটা নিল? সে যদি চেলসিতে থাকতো তাহলে কি অর্থ কামাতে পারতো না? নেইমার জুনিয়র 2017 সালে 222 মিলিয়নে গেল পিএসজিতে, আবার 2019 সালে আপনার ফিলিপে কোতিনো 135 মিলিয়নে লিভারপুল থেকে আসলো কোথায়? বার্সেলোনাতে। তো অস্কার যে লেভেলের পারফর্মার ছিল তার দাম কি এত উঠতো না, বা তার ক্যারিয়ারে কি আরো টাকা আসতো না? সে আসলে চিন্তা করছিল যে পারফরমেন্স টেম্পোরারি, যে কোনো সময় পারফরমেন্স আপস ডাউন হতে পারে, তার ক্যারিয়ারে আসলে ইনজুরি আসতে পারে। অনেক অনেক বিষয় বিবেচনা করার পর সে সিদ্ধান্ত নিল যে যেহেতু এত বড় একটা অ্যামাউন্ট পেয়ে যাচ্ছি তাহলে আসলে ফ্যামিলিকে এফোর্ট দিই এবং আমার ক্যারিয়ারটা চেয়ে ফ্যামিলিটা মূল ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কাছে তার ফ্যামিলি, বাবা মা, তার ওয়াইফ, বাচ্চা কাচ্চাই মূল প্রাধান্য পায়। কারণ ক্যারিয়ারের এত এত অর্জন বা অর্থের উদ্দেশ্য হচ্ছে ফ্যামিলিকে সাপোর্ট করা, ফ্যামিলিকে এফোর্ড করা, ফ্যামিলিকে সুন্দর একটা লাইফ দেওয়া। যার কারণে অস্কার আসলে চলে যায় সাংহাইতে। এবং এই যে দীর্ঘ একটা ক্যারিয়ার, 2017 সালে অস্কার যখন চলে যায়, এখন হচ্ছে 2024 সালের ডিসেম্বর মাস চলে আসছে এবং ডিসেম্বরের 3 তারিখে অস্কার চেলসির থেকে যে চলে যায় হচ্ছে সাংহাইতে, সাংহাইতে তার শেষ ম্যাচটা খেলবে। এবং এখানে শেষ হয়ে যাওয়ার পর অস্কার হয়তোবা তার বয়স এখন হচ্ছে 33 বছর, সে হয়তোবা ইউরোপে ফিরতে পারে অথবা ব্রাজিলের কোনো লিগের কোনো দলে ফিরতে পারে। এখন কোন দলে ফিরবে সেটা কিন্তু এখনো ক্লিয়ার না, কারণ যে কোনো দল তাকে যদি আসলে অ্যাফোর্ড করে, তাকে যদি নিতে চায়, তার প্রতি আগ্রহ দেখায়, যদি ইউরোপের কোনো দল তাকে আগ্রহ দেখায় সেখানে খেলতে পারে, যদি না দেখায় তাহলে হয়তোবা ব্রাজিলেই হতে পারে তার শেষ ঠিকানা।
অনেকে আফসোস করে অস্কার কেন আসলে তার ভুল ডিসিশনটা নিল, সে যদি থাকতো হয়তো ব্রাজিলের আরো কিছু অর্জন ঝুলিতে অন্তত অ্যাড হতো এবং অস্কারের ক্যারিয়ারেও কিন্তু আরো কিছু অর্জন হতো। কারণ চায়নার ক্লাবে কিন্তু আসলে মিডিয়া কাভারেজ, মার্কেটিং ওই লেভেলে নাই, আমরা অস্কারের খোঁজ খবরও রাখি নাই। এবং সে আপনার হচ্ছে যদি দেখি সাংহাইতে 169টা ম্যাচ খেলছে, সেখানে 58টা গোল করছে। ব্রাজিলে হয়েও কিন্তু সে অনেক গোল করছে, চেলসিতে হয়ে গোল করছে। একটা বর্ণাঢ্য ক্যারিয়ার ছিল ভাই, একটা বর্ণাঢ্য ক্যারিয়ার ছিল, কিন্তু সেই ক্যারিয়ারটাকে আসলে মাটি চাপা দিয়ে, এক কথায় মাটি চাপা দিয়ে ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য, ফ্যামিলিকে খুশি রাখার জন্য, ফ্যামিলিকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য সে আসলে তার লাইফের সবচেয়ে বড় ভুল ডিসিশন কি সঠিক ডিসিশন সে আসলে জানে। তবে ফুটবল প্রেমী আমরা এজ এ ব্রাজিল সাপোর্টার হিসেবে আমরা মনে করতেই পারি যে ব্রাজিলের জন্য একটা ক্ষতির কারণ ছিল অস্কার জুনিয়র। এখন অস্কার সান্তোস যদি আসলে ব্যাক করে, আদৌ কি ইউরোপে কোনো দল পাবে নাকি আসলে ব্রাজিল কোনো দলে খেলবে, এবং যদি খেলেও ব্রাজিল দলে কি আর সুযোগ পাবে কিনা, সেটা আসলে দীর্ঘদিনের আসলে লং টাইম একটা ব্যাপার, এই মুহূর্তে আসলে বলার সুযোগ নাই। তবে আমার মনে হয় না যে আসলে তার যে বয়স হয়েছে এই মুহূর্তে তার ব্রাজিল দলে খেলার সুযোগ আছে। তবে সে যদি ইউরোপের কোনো দলে আসে, অনেক বড় দল না হলেও ছোট কোনো দলে আসে, তারপরেও কিন্তু অস্কারের যে ঝলক, যে ক্রিয়েটিভ জিনিসটা কিন্তু আমরা এখন দেখতে পাবো। কারণ বয়স 33 হইলেও অস্কারের কিন্তু সেই স্কিল, সেই ঝলক কিন্তু এখনো তার পারফরমেন্সে কিন্তু আমরা দেখতে পারছি সাংহাইতে। হয়তো অনেকে সাংহাই খেলে দেখেন না, বাট আমি কিছু কিছু ম্যাচ দেখি এবং সেখান থেকে দেখছি হ্যাঁ অস্কার এখনো তার আগের মতোই আছে। অস্কারকে কে কে মিস করেন? অস্কারের ক্যারিয়ারের যে গোলটা ছিল মনে আছে, জার্মানির সাথে 7-1 গোলে হারছিলাম, সেখানে একটা মাত্র গোল কিন্তু অস্কারের ছিল। অস্কারের কথা কার কার মনে পড়ে? কে কে অস্কারকে ভালোবাসেন, কে কে অস্কারকে আসলে এখনো বেশি করে মিস করেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।